সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম।
কম বলেছে না ভাই,
আজ আঠাইশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের কুরবানীর ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি আশি থেকে নব্বই পর্যন্ত সর্বোচ্চ করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর বিক্রেতারা এই খোঁচাবাড়ী হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। ভাই, এটা কয় দাঁত বয়স?
নয় হাজার
দাম কেমন রাখছেন?
দাম আগে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন বড় ভাই? বিরাশি। কত বলতেছে?
বাহাত্তর, তিয়াত্তর,
তিয়াত্তর পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
আট হাজার হলে বিক্রি করে দিব।
আটাত্তর পর্যন্ত। শুনছেন, আটাত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স? আগর আছে।
হট করে ধরতে টান টান এলা দিচ্ছে একটা
ভাই, দাম কেমন রাখছেন?
দাম তো আর রাখছি কাটা মানে আশি হাজার,
আশি হাজার। কত বলতেছে?
দাম বলতে সত্তর ভেঙে সত্তর,
সত্তর, সত্তরের নিচে বলে। টার্গেট কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো আর কি।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাটে প্রচণ্ড পরিমাণের গরু আমদানি হয়। শুধু গরু না, মনে হচ্ছে যে গরুর কারখানা। এই যে আপনারা দেখতেই পাচ্তেছেন ক্যামেরার সামনে, আমি এক লাগার জুড়ে তিন দিন ধরে গরুগুলি দেখাই, তারপরে কিন্তু গরুগুলি দেখাই শেষ করতে পারবো না। কত বলতেছে ভাই? এটার কথা বলতেছি একটা, এটা কত বলে? পঁচাশি। টার্গেট কেমন? পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এটা কি দাম রাখছেন?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। দামটা বেশি হচ্ছে ভাই। জোরের দাম কত রাখছেন? এক লাখ সত্তর। কত বলতেছে? দেড়শো। টার্গেট কেমন?
দাও ছিঁড়ে ফেলাও।
ষাটের কাছাকাছি। শুনছেন, এক লাখ ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। উভয় দুই দাঁত বয়স। কাস্টমার কেমন ভাই? কাস্টমার নাই বলতেই চলে। ভাই, দুইটা জোড়া না আলাদা?
না, এটা আলাদা।
আপনারটার দাম কত রাখছেন?
দাম চাই ভাই নব্বই,
নব্বই। কত বলতেছে?
আশি পর্যন্ত বল,
আশি পর্যন্ত। টার্গেট কেমন?
পাঁচ হাজার পর্যন্ত, পঁচাশি।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বাজারে প্রচণ্ড পরিমাণের ধুলা। এটার দাম কত রাখছেন?
জি পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
দুই হাজার কম।
দুই হাজার কম কত? সত্তর, আশি।
না, আশি,
টার্গেট কেমন?
বিরাশি, তিরাশি।
বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, গরুগুলি কিন্তু দেখা খুব কঠিন। তারপরে আমরা খুব চেষ্টা করব গরুগুলি সুন্দর করে দেখার জন্য। যে দেখতে পাচ্তেছেন খুব সুন্দর সুন্দর সাইজের ষাঁড় গরু আমদানি। এই গরুগুলি কিন্তু বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই এর মধ্যে। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? বাহাত্তর থেকে তিয়াত্তর। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? কত হইলে বিক্রি করবেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। শুনছেন, ছিয়াত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
এইখান থেকে আমি দেখতে পারবো।
কত বলতেছে? পঁচাত্তর। শুনছেন, টার্গেট কেমন ভাইয়া? একাশি থেকে বিরাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? আশি। কত বলে? সত্তর। টার্গেট কেমন? ছিয়াত্তর। শুনছেন, ছিয়াত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইটা কত বলতেছে?
দাম বলেনি ভাই এখনো।
এখনো বলেনি। আপনি কত চাচ্ছেন?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। টার্গেট কেমন বিক্রির?
নব্বই বিরানব্বই হলে।
নব্বই থেকে বিরানব্বই। শুনছেন, নব্বই থেকে বিরানব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে কুরবানীর ষাঁড় গরু কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। হয়তো আপনাদের এলাকায় দেরি আছে, কিন্তু আমাদের এদিকে শুরু হয়ে গেছে। আমাদের এদিকে শুরু, আপনাদের এদিকে শেষ। তো চলুন গরুগুলির দাম জানার চেষ্টা করি। এগুলো আপনার কাকা?
এই দুটো আমার, এই দুটো
এই দুইটা, এই দুইটার দাম কেমন রাখছেন?
এক লাখ সত্তর চাইছি,
এক লাখ সত্তর। কত বলতেছে?
বলতেছে চল্লিশ,
চল্লিশ। টার্গেট কেমন?
পাঁচপান্নর ভিতর চার।
পাঁচপান্নর মধ্যেই বিক্রির টার্গেট। শুনছেন, এক লাখ পাঁচপান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। উভয় দুই দাঁত বয়স। আমরা যতগুলি গরু দেখব প্রত্যেকটি কিন্তু দাঁতাল ষাঁড় গরু এবং কোরবানির জন্য উপযোগী। এটা কয় দাঁত বয়স? চার দাঁত বয়স। দাম কেমন রাখছেন? আশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন? পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এই দুইটার দাম কত রাখছেন?
দুইটা দাম চাচ্ছে সত্তর, একশো সত্তর।
এক লাখ সত্তর। কত বলতেছে জোড়াটা?
দাম বলছে দেড়শো,
দেড়শো। টার্গেট কেমন?
টার্গেট পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন থেকে ষাট। শুনছেন, এক লাখ পাঁচপান্ন থেকে ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। অনেক ভাই ফোন করে বলতেছেন যে ভাই আপনার কাছে যে দামটি চায় এর মধ্যেই বিক্রি হয় নাকি বেশি হয়? ভাই আমি আপনাদের ব্যাখ্যা দিচ্ছি। আমরা যখন জিজ্ঞাসা করি যে কত হইলে বিক্রি করবেন, ওনারা কিন্তু বলে যে আমরা এই দাম হইলে বিক্রি করব, তবে এর মধ্যেই কিন্তু করে বিক্রি করে। আমার কাছে যে দামটি চায় এর বেশি কিন্তু ওনারা বিক্রি করতে পারে না, কমেই মধ্যেই কিন্তু ওনারা বিক্রি করার চেষ্টা করে। ওনারা ক্যামেরার সামনে যতই বলুক তারপরে কিন্তু একটি দাম থাকে গরুগুলির। চলুন আমরা কিন্তু বাজারের ভিতরে একেবারে আমরা কষ্ট করে একটু গরুগুলির দামগুলি জানার চেষ্টা করতেছি। ভাই এটার দাম কত রাখছেন? নব্বই। কত বলতেছে? আশি বিরাশি। টার্গেট কেমন? পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে টিভি চ্যানেল বলেন, বড় বড় ইউটিউবাররা বলেন, সবগুলি কিন্তু এই বাজারের মধ্যে প্রবেশ করেছে। যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই গরুগুলি কিন্তু আশি থেকে নব্বইয়ের মধ্যে কিন্তু করে বিক্রয় চলতেছে আজকের বাজারে। আমাদের কিন্তু হাটে যাওয়া কিন্তু একবারে খুব কষ্ট হয়ে গেছে। আমরা চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। ভাইয়ের দাম কত রাখছেন?
হ্যাঁ, এটা দাম হয়ে যাবে নব্বই।
নব্বই। ভাই একটু সরেন না, গরুটা দেখি।
ভাই দাম দিবেন নব্বই,
নব্বই চাচ্ছেন, কত বলতেছে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। টার্গেট কেমন?
আশির মধ্যে হলে ছাড় দেবো।
আশির মধ্যে। আমাদের একটা তথ্য দেন, আপনি তো ব্যবসায়ী মানুষ, এই কুরবানির গরুগুলা কত করে মন কিনতে লাগবে?
এবার দাম কম আছে ভাই,
দাম তো কম আছে, তাও কত করে কাস্টমাররা পাবে কিনতে?
আঠাইশ উনত্রিশ।
আঠাইশ থেকে উনত্রিশ সর্বোচ্চ, যদি কাস্টমার থাকে, না নাহলে আরো কম, মানে তার কম কত হইলেও পাওয়া যাবে পঁচিশের মধ্যে।
হ্যাঁ সর্বোচ্চ থাকে, আর না হলে আরো কম, কম সর্বনিম্ন পঁচিশের মধ্যে পাওয়া যাবে,
শুনছেন, পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মধ্যে ক্রয় বিক্রয় কিন্তু চলতেছে বাজারগুলিতে।
পাওয়া যাবে।
বস কত বলে?
ওইটা
সাতাত্তর থেকে আটাত্তর। টার্গেট কেমন? আশি পার। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দেখতেছেন গরুর সংখ্যা, প্রচুর পরিমাণের গরু আমদানি,
দাঁত থাকলে তাহলে না হলে
প্রচন্ড আমদানি হয়েছে। এটা কয় দাঁত বয়স কাকা? আগর আছে, দাঁত হয় নাই। ভাই কত দাম রাখছেন? আশি। কত বলতেছে ভাই? সত্তর, সত্তরের নিচে বলে। টার্গেট কেমন? টার্গেট কেমন? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
আপনারা অনেকেই ফোন দিয়ে বলতেছেন আমাকে গরু ক্রয় করে দিতে। ভাই, আমি কাউকে গরু ক্রয় করে দিই না। যদি মেহমান হিসাবে আমার বাড়িতে এসে প্রবেশ করে তাহলে সেটি কিন্তু আমি সুদৃষ্টিতে দেখি এবং ওনার সাথে গরুর দরদাম করার একটু চেষ্টা করি। এটার দাম কত রাখছেন? এক লাখ পাঁচ। দামটি অতিরিক্ত। কিছু কিছু গরুর মালিকরা কিন্তু দামটি চাচ্ছে অতিরিক্ত। কত দাম রাখছেন?
তা বিরাশি
বিরাশি। কত বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। টার্গেট কেমন ভাই বিক্রির?
পঁচাত্তর দিয়ে দেবো।
পঁচাত্তর পর্যন্ত শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। হ্যাঁ ভাই, এটা কত বলতেছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন? আশি প্লাস। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। অনেক মানুষ টাকার লোভ দেখায় যে ভাই গরু কিনে দেন, আপনাকে গাড়ি প্রতি এত টাকা দিব। ভাই এত টাকা আমি রাখবো কোথায়? আমি তো গেঞ্জি পরে বেড়াই, আমার তো পকেট নেই। ভাই জোড়ার দাম কত রাখছেন? দেড়শো। কত বলতেছে জোড়াটা? তিরিশ বলছে। তিরিশ বলতেছে। টার্গেট কেমন বিক্রির? পঁয়তাল্লিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের কুরবানীর ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি আশি থেকে নব্বই সর্বোচ্চ করে বিক্রয় হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।